Hello everyone, welcome to Learning Point. আজকে আমরা জানবো কিভাবে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি বের করতে হয়। দেখেন, এখানে একটি ধারা দেওয়া আছে 1 square plus 2 square plus 3 square plus 4 square plus dot dot dot। ধারাটির প্রথম 20টি পদের সমষ্টি বের করতে বলছে। এই যে 1 square plus 2 square plus 3 square plus 4 square plus dot dot, এটি একটি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গ। আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের একটি সূত্র রয়েছে। সূত্রটি হচ্ছে n into n plus 1 into 2n plus 1 divided by 6। এখানে যেহেতু 20টি পদের সমষ্টি বের করতে বলছে, এন হবে 20। তো এন এর মান যদি আমরা 20 বসিয়ে দেই, তাহলে হবে 20 ইন্টু 20 প্লাস 1, 2 ইন্টু 20 যোগ 1 ভাগ 6, 20 গুণন 20 যোগ 1 ইন্টু গুণন 40 যোগ 1 সমান ভাগ হচ্ছে 6, 20 গুণন 21 গুণন 41 ভাগ হচ্ছে 6। 20 গুণন 21 গুণন 41 দিলে আসে হচ্ছে 17,220 ভাগ হচ্ছে 6220কে 6 দিয়ে ভাগ দিলে আসে হলো 2870, অর্থাৎ 2870। That means correct answer হচ্ছে ঘ, 2820। এই যে দ্বিতীয় যে অঙ্কটি দেওয়া আছে 1 square plus 2 square plus 3 square plus 4 square, এটিও একটি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গ। আর এই এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের 27তম পদের সমষ্টি কত হবে, এটি আপনারা বের করে কমেন্টে জানিয়ে দেবেন। নিয়মিত আমাদের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও পেজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট টাইম আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।